শিশির মনির মিডিয়া সেলের পক্ষ থেকে সকলকেই জানাচ্ছি শুভেচ্ছা। গতকালকে আমাদের এই পেজটিতে 1 লক্ষ ফলোয়ার কনফার্ম হয়েছে। এই জন্য সকল ফলোয়ারদেরকে, বন্ধুদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সামান্য একটি মিডিয়া সেলকে আপনারা এত গুরুত্ব দিয়ে ফলো করছেন এবং ফলো করার মাধ্যমে আমাদের কন্টেন্টগুলো আপনারা দেখছেন, কমেন্ট করছেন, এঙ্গেজ হচ্ছেন। এই জন্য আমাদের পক্ষ থেকে আমরা আবারও কৃতজ্ঞতা জানাই। আমরা মনে করি আমাদের এই ছোট্ট প্রয়াস আস্তে আস্তে এতটুকু বড় হবে, প্রাথমিকভাবে আমরা তা বিশ্বাসও করতে পারিনি, কিন্তু সময়ের ব্যবধানে এটি একটি বড় প্ল্যাটফর্মে পরিচিত হয়েছে। আমরা মনে করি এই প্ল্যাটফর্মটিকে দিনে দিনে আরো বড় হবে, সকলে এটার সঙ্গে যুক্ত হবেন। দিরাই শাল্লার জন্য কল্যাণকর কাজ, ভালো কাজ, উত্তম কাজ করার জন্য আমাদের খবরগুলো এখানেই পাবেন। সকলকে আমাদের সাথে থাকার জন্য আবারও আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।